আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটার বিষয় হলো Visa Processing. আসলে Visa Processing এতটাই গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টা আপনারা যারা নতুন আসতেছেন, এখনও ভিসা পাননি, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জানা প্রয়োজন। যারা আসতেছেন ভিসা পেয়েছেন তাদের জন্য জানা প্রয়োজন, এবং যারা কুয়েতে অবস্থান করতেছেন ভাই ব্রাদারদের নিয়ে আসার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য জানা হান্ড্রেড পার্সেন্ট জরুরি। কেন জরুরি? কারণ ভিসা প্রসেসিংয়ের যদি একটু এদিক সেদিক হয়, অনেকের ফ্লাইট মিস হয়, অনেকের প্রসেসিং সঠিকভাবে হয় না, অনেকেই সহজ প্রসেসিং রেখে জটিল আকার ধারণ করে প্রসেসিংয়ে গিয়ে। আসলে ভিসা প্রসেসিংয়ের যদি আপনি ধাপগুলো জানেন, কি প্রক্রিয়ায় করা হয়, তাহলে আপনার ভিসা প্রসেসিং অনেকটাই সহজ হয়ে যাবে এবং আপনি কোনো ভয়ভীতি পাবেন না। ভয়ভীতি ছাড়া আপনি ভিসা প্রসেসিং করে ফেলতে পারবেন। ধাপগুলো যদি আপনার না জানা থাকে তাহলে আপনি নিজেই বিভ্রান্ত হবেন, দালাল বা এজেন্সির কাছে নানা রকম বিভ্রান্তমূলক তথ্য শুনে আপনি নিজে বিভ্রান্ত হবেন, ভয়ে থাকবেন, এমনকি সময় বেশি লাগবে, আপনার টাকাও বেশি লাগবে। সো অবশ্যই ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি এ টু জেড একদম ধাপগুলো নিয়ে আলোচনা করব। আমি নিজেও একটা সময় এর ভুক্তভোগী ছিলাম। আমি যখন প্রথমে যখন কুয়েত আসতেছি তখন আমি ভিসা প্রসেসিং সম্পর্কে আমার কোনো ধারণা, আইডিয়া কিছুই ছিল না। তো আমি ভিসা পাওয়ার পরে এক মাস আমি তেমন কোনো এজেন্সি বা কি করব সেটাই আমি বুঝতে পারিনি। সেরকম ইউটিউবে আমি অনেক ভিডিও সার্চ করেছি, সেরকম আসলে উল্লেখযোগ্য কাজ হবে সেরকম কোনো ভিডিও তেমন একটা আমি পাইনি। সেই ধারাবাহিকতায় চিন্তা করে আপনাদের মাঝে একটি ভিসা প্রসেসিং নিয়ে ভিডিও নিয়ে হাজির হলাম এবং অনেকেই আমার কাছে ভিসা প্রসেসিং সম্পর্কে কমেন্ট করেন, জানতে চান। তো আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড জানিয়ে দিচ্ছি। দুটি বা তিনটি ধাপে ভিসা প্রসেসিং করা হয় কুয়েতের বা যে কোনো দেশেরই। যারা আজকের ভিডিওটা শুধু কুয়েতের জন্য না, কুয়েত বা অন্যান্য দেশের যারা আছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, প্রায় ভিসা প্রসেসিং প্রক্রিয়াটা সেম। অন্যান্য দেশের ক্ষেত্রে হালকা কিছু পার্থক্য হতে পারে, ওইটুকু আপনারা যদি অন্য দেশের হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ওই পার্থক্যটুকু আমি কমেন্টের উত্তরে বলে দেবো। তবে মৌলিক বিষয়টা একদম সেম। তো প্রথমে আমি বলতেছি তিনটি প্রক্রিয়ায় ভিসা প্রসেসিং করা হয়। এক নম্বর প্রক্রিয়া হলো আপনি নিজে কুয়েত থেকে ভিসা ক্রয় করলেন এবং কোনো এজেন্সির মাধ্যমে আপনি প্রসেসিংটা করলেন। আর দুই নম্বর বিষয় হলো কোনো দালাল বা এজেন্সিকে আপনি সরাসরি তাদের থেকে ভিসা নিলেন, তারা আপনাকে একদম প্লেন টিকিট পর্যন্ত দিয়ে দেবে, এই ধাপে প্রসেসিং। আর তিন নম্বরের প্রসেসিংটা হচ্ছে যে নিজে আপনি কুয়েত থেকে ভিসা ক্রয় করছেন এবং নিজে আপনি প্রসেসিং করবেন, কোনো এজেন্সি বা কোনো কারোর সহায়তা নেবেন না, একদম নিজে প্রসেসিং করবেন সেটা আমি তিনটা ধাপেই সংক্ষিপ্তভাবে সুন্দরভাবে আপনাদের মাঝে বুঝিয়ে কথা বলবো। চলুন এক নাম্বার পয়েন্ট নিয়ে আমরা প্রথমে শুরু করি। এক নাম্বার পয়েন্টটি তাদের জন্য গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, যারা যাদের আত্মীয় স্বজন কুয়েত বা অন্যান্য দেশে অবস্থান করতেছেন। আপনারা ওই দেশ থেকে বা কুয়েত থেকে আপনাকে ভিসা পাঠালো, আপনি এখন বাংলাদেশে প্রসেসিং করবেন, আপনাকে কি কি করতে হবে প্রথমে এই বিষয়গুলো নিয়ে এ টু জেড আমি এক নাম্বার প্রসেসিংয়ে বলবো। তো প্রথমে এক নাম্বারে আপনাকে যে কাজটি করতে হবে, ভিসা পাওয়ার সাথে সাথে আপনাকে অনলাইনে একটু চেক করতে হবে যে ভিসাটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। কারণ যে যেহেতু প্রবাসী সম্পর্কে অনেকেই অনেক রকম ভুয়া তথ্য দিয়ে থাকে, যদিও এখন অনলাইনের যুগ এসে গেছে, এটা ভুয়া ভিসা আপনাকে দিলে তারা ধরা খেয়ে যাবে, তারা ভুয়া ভিসা আপনাকে দিতে পারবে না, যার কারণে আপনি অনলাইনে চেকিং করবেন। আর অনলাইনে চেক করার সময় আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে অন্য দেশের ভিসা আপনার অনলাইনে শো করে না, তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে যে ভিসা দিছে আপনি যদি বিশ্বস্ত লোক হয় তার মাধ্যমে আপনাকে বলবেন যে তাকেই বলবেন আপনি ওই দেশ থেকে একটু চেক করে দেন, সেটা হোক কুয়েত বা সৌদি আরব, মালয়েশিয়া, আরব আমিরাত বা যে কোনো দেশ, ওমান হোক। তো যদি এই সমস্যাটা হয়, আর যদি বাংলাদেশ থেকে শো করে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি জেনে গেলেন যে ভিসাটা অরিজিনাল। তো তারপরে এক নাম্বার পয়েন্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স অনেকেই ভিসা পাওয়ার আগেই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করে থাকেন। সন পেপার পাওয়ার সাথে সাথে বুদ্ধিমানের কাজ, সন পেপার পাওয়ার সাথে সাথে আপনি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করে রাখতে পারেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্স আসতে সর্বনিম্ন পনেরো দিন থেকে এক দেড় মাস পর্যন্ত লেগে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাপ্লাই করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার সাথে সাথে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি হাতে পেয়ে গেলেন। তার মানে আপনি কি করতে হবে, সন পেপারটা পাওয়ার সাথে সাথে আপনি পুলিশ ক্লিয়ারেন্সে অ্যাপ্লাই করে রাখবেন। আর যদি যে ভাইরা সন পেপার পাওয়ার, যারা নতুন এখনও সন পেপার পাননি বা পাইছেন সন পেপার, আপনারা দ্রুত পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেন। আর যারা এখনও সন পেপারের জন্য আবেদন আবেদন করেছেন এবং পাননি, তারা অবশ্যই পাওয়ার সাথে সাথে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। তারপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যারা এখন ভিসা পেয়েছেন এখন পর্যন্ত সন পেপারের সময় পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করেননি, তারা ভিসা পাওয়ার সাথে সাথে আপনারা দ্রুত যত দ্রুত পারেন পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে ফেলান। সেক্ষেত্রে আপনার পনেরো থেকে এক মাস লাগতে পারে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে পেতে। অনেক দেখা যায় অনেক থানাতে একটু কাজকর্ম কম থাকে, সেখানে দেখা যায় দশ থেকে বারো দিনের ভিতরেও আপনি পেতে পারেন। আমি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে দুই সপ্তাহের ভিতরে পেয়ে গেছিলাম। তারপরে দুই নম্বর পয়েন্টে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা ভালো এজেন্সি খুঁজতে হবে বাংলাদেশের। আপনার বিশ্বস্ত, আপনার পরিচিত অথবা আপনার আত্মীয় স্বজনের পরিচিত, আপনার যদি পরিচিত না থাকে কোনো ভাই ব্রাদারের পরিচিত, এরকম একটা এজেন্সি আপনারা খুঁজে নেবেন যেখান থেকে আপনার ভিসা প্রসেসিং করবেন। এটা কিন্তু আমি এক নাম্বার ধাপে বলতেছি, এজেন্সির মাধ্যমে যে ভিসা প্রসেসিং সেই ধাপটা বলতেছি। যারা নিজে নিজে করবেন সেটা কিন্তু আমি লাস্ট পয়েন্টে বলে দেব। তো অবশ্যই মনোযোগ দেওয়া কথাগুলো শুনুন। আপনি যখন একটি এজেন্সি সিলেক্ট করবেন, সেই এজেন্সির সাথে কথা বলবেন, সেখানে একটা চুক্তি হবে, সেটা অবশ্যই খেয়াল করবেন যে চুক্তিটা মেডিকেল সহ নাকি মেডিকেল ছাড়া, সম্পূর্ণ মেডিকেল বিএমইটি কার্ড থেকে শুরু করে ভিসা প্রসেসিংয়ের যত ধাপ আছে তারা কমপ্লিট করে দেবে। এমনকি প্লেনের টিকিটটাও যদি আপনি যদি তাদের থেকে নিতে চান নিতে পারেন, নিজে কাটলে কাটতে পারেন। তবে কতটুকু আপনি তাদের সাথে চুক্তি করবেন সেটা অনুযায়ী আপনি তাদের সাথে একটা চুক্তিপত্র করে নেবেন এবং সেই অনুযায়ী অবশ্যই টাকা দিবেন, কিছু টাকা তাদের দিতে হবে এবং আপনার ভিসাটা এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা তাদের দিয়ে দিবেন। আর যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স আসতে এখনও দেরি হচ্ছে তাহলে শুধু ভিসা কপিটা দিয়ে দেবেন এবং পুলিশ ক্লিয়ারেন্স আসার সাথে সাথে তাদের হাতে দিয়ে দেবেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনি ভিসা পাওয়ার বা সন পেপার পাওয়ার আগেই করে রাখতে চান তাহলে কিন্তু আপনি অনেক সময় দেখা যায় ভিসা সন পেপার পেতে দেরি হয়ে যাবে, তখন পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু মেয়াদ শেষ হয়ে যায়। তো অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। তো এখন যখন আপনি এজেন্সি সিলেক্ট করবেন সেখান থেকে আপনাকে বলা হবে, প্রথমে যেটা বলা হবে সেটা হলো আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট। আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট আনতে হলে আপনার নিকটস্থ আপনার প্রত্যেকটা জেলাতেই আছে আপনাদের ট্রেনিং সেন্টার আছে বিদেশিদের জন্য, এখন এই সুযোগ সুবিধা করে দিয়েছে সরকার। সেখান থেকে আপনি তিন দিনের একটা কোর্স করতে হবে। সেটা অবশ্যই কোর্সটা ভাষা শিক্ষার উপর হয় এবং সেই দেশের আইন কানুন কীরকম কীভাবে চলতে হবে প্রবাস সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়া হয়। তিন দিনে তো আসলে তেমন কিছুই হয় না, তারপর যতটুকু সম্ভব ওখানে গেলে দেখবেন সবাই প্রবাস যাচ্ছে, তাদের সাথে আপনি মিশলে আপনার একটু সাহস বৃদ্ধি পাবে এবং তাদের সাথে কথা বললে অনেক কিছু জানতে পারবেন প্রবাস সম্পর্কে। আপনি নতুন হলে বিশেষ করে আরও ভালো হবে আপনার জন্য। তো সেখানে ভর্তি হতে হলে প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো বিএমইটি কার্ডের জন্য আপনাকে আবেদন করতে হবে। তো এই পদ্ধতিটা আগে ছিল না, আগে ভিসা কপিতে হয়ে যেত, কিন্তু আমি যখন প্রসেসিং গেলাম তখন ফার্স্ট এই নিয়মটা করা হয়েছে যে বিএমইটি কার্ডের জন্য আগে অ্যাপ্লাই করতে হবে, তারপরে আপনি সেই বিএমইটির কপিটা দিলে সেখানে ভর্তি নেবে। সেটা বিএমইটি কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যে কোনো একটি কম্পিউটারের দোকানে যাবেন, যারা বিএমইটি কার্ডের অ্যাপ্লাই করতে পারে সেরকম একটি ভাইয়ের কাছে যাবেন, গেলে সেখান থেকে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা ফি নেবে, সাড়ে চারশো বা পাঁচশো টাকা ফি নেবে। তো সেখান থেকে আপনার নাম, তথ্য, আপনার ভিসা সব কিছু ডিটেলস ওখানে আপনি পূরণ করবেন। বিএমইটি কার্ডের যে ফর্মটা আছে সেটা পূরণ করে সাবমিট করে দিলে আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বিএমইটি কার্ড কপি দিয়ে দেওয়া হবে। তো আপনি সেই কপি নিয়ে তিন দিনের জন্য ট্রেনিং সার্টি ট্রেনিং যেখানে করবেন সেখানে নিয়ে গেলে ভর্তি নিয়ে নেবে এবং ভর্তির জন্য আপনি যদি তিন দিনের জন্য কিন্তু আপনার ভর্তি হবেন এবং তিন দিনের দিন কিন্তু আপনাকে সেখান থেকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটি পাওয়ার পর এখন চার নাম্বার পয়েন্ট, চার নাম্বার ধাপ, সেটা হচ্ছে এখন আপনাকে ফিঙ্গার দিতে হবে, আপনাকে আঙুলের ছাপ দিতে হবে, বাংলায় যেটা একদম বলা হয় আঙুলের ছাপ দিতে হবে বা ফিঙ্গার দিতে হবে। সেটার জন্য অবশ্যই আপনার নিকটস্থ মানে ফিঙ্গারপ্রিন্ট অফিস আছে, প্রত্যেকটা জেলাতেই আছে, আপনারা সেখান থেকে ফিঙ্গার দিবেন। আর ফিঙ্গার দিতে হলে আপনাকে প্রথম যে বিষয়গুলো শর্ত সেটা ছিল আপনার ভিসা কপি সাথে নিতে হবে, আপনার যে সার্টিফিকেটটা পেয়েছেন সেটা সাথে নিতে হবে, এইগুলো হওয়ার পর আপনি সেখানে যাবেন ফিঙ্গার দিতে। ফিঙ্গার দিতে গেলে আপনার ফিঙ্গার নেওয়া হবে। সেখান থেকে ফিঙ্গার নেওয়ার পরে ফিঙ্গার নিতে মেবি ওখানে কিছু ফি নেওয়া হয়, আটশো থেকে নয়শো টাকা ফি নেওয়া হতো আগে। এখন বর্তমান কত নেওয়া হচ্ছে সেটা আসলে আমার নলেজে নেই, তবে আমি যখন করেছিলাম তখন আটশো থেকে নয়শো টাকা ফি নেওয়া হয়েছিল। এখন আমি শুনেছি যতটুকু চোদ্দোশো থেকে পনেরোশো টাকা তারা ফি নেবে। তো এখানে আপনাদের চাই থেকে বেশি চাইতে পারে, কারণ বাঙালি তো অনেক ভালো মানুষ, কারণ সব জায়গায় তো টাকা খাওয়ার জন্য তারা ফাঁদ পেতেই রাখে। সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না। তো যখন ফিঙ্গার দেওয়া আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে এজেন্সিকে আপনি ফোন দিয়ে জানিয়ে দেবেন যে আমার ফিঙ্গার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তখন আপনি কি করবেন, তখন আপনার যে কাগজপত্রগুলো আছে, যেমন আপনি যে ট্রেনিং সার্টিফিকেট পেলেন সেটা আপনাকে ইমেলেও পাঠিয়ে দিতে পারেন অথবা এজেন্সিতে গিয়েও জমা দিয়ে আসতে পারেন। এখানেই কিন্তু আপাতত আপনার কাজ শেষ, আপনার আর কোনো কাজ নাই। এখন বাকি যে কাজটি আছে সেটা হচ্ছে করবে হচ্ছে যে এজেন্সি। বাকি প্রথমে এজেন্সি যেটা করবে, যদি আপনি তাদের সাথে মেডিকেল চুক্তি করে থাকেন তাহলে মেডিকেলের জন্য আপনাকে ডাকবে, তবে তখন আপনি ফাইনাল মেডিকেলটা করে ফেলবে। এবং অবশ্যই মেডিকেলের জন্য আপনার ফি নির্ধারণ করা আছে আট হাজার পাঁচশো টাকা এবং স্লিপ উঠাতে লাগে দুই হাজার পাঁচশো টাকা, এই মোট হলো দশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আপনাকে এজেন্সিগুলো আপনার থেকে সর্বোচ্চ বিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজারও এর বেশিও চাইতে পারে। তো আপনি অবশ্যই এজেন্সির সাথে এটা একটা চুক্তি করে আসবেন। আসলে যদি তারা কিছু টাকা অনেক সময় বেশি চেয়ে ফেলায়, তো আসলে এজেন্সির সাথে যখন আপনি কাজ করবেন তখন তাদের সাথে নিজস্ব একটা বন্ডিং ঠিক রাখার জন্য কিছু টাকা বেশি দিতেও হয়, এটা বাধ্যবাধকতামূলক বাংলাদেশ সিস্টেম হয়ে গেছে এটা। আর আপনি যদি নিজের থেকে করতে চান যদি মেডিকেল, সেক্ষেত্রে যদি আনফিট হন সেক্ষেত্রে আপনাকে এজেন্সি বহুত প্যারা দেবে এবং এজেন্সি তখন একটা ভালো টাকা আপনার তেন খেয়ে নেবে, পঞ্চাশ হাজার টাকা হতে পারে। আমার সাথে এক ভাই ছিল, ওনার মেডিকেল আনফিট হয়েছে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিছে। তো আপনি যদি এজেন্সির সাথে সেই হিসাবে চুক্তি করে ফেলান, যাই নিক বেশি পাঁচ ছয় হাজার টাকা বেশি বেশি নিক, ওখানেই নিক, কিন্তু আপনার আনফিট সার্টিফিকেট আপনার আসবে না। কারণ এজেন্সি আপনাকে প্রথমে একটা টেস্ট সার্টিফিকেট মানে টেস্ট করবে মেডিকেল, সেখানে আপনাকে দেখেই আপনাকে নেওয়া হবে। আপনার যদি বড় ধরনের কোনো সমস্যা হয় সেখান থেকে কিন্তু প্রথমেই বলে দেওয়া হবে। তো আপনার মেডিকেলও কমপ্লিট হয়ে গেল পাঁচ নাম্বার ধাপে। মেডিকেল কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার আর কোনো কাজ নাই, এখন আপনার শুধু অপেক্ষা করতে হবে। যদি এজেন্সির থেকে আপনি টিকিটের চুক্তি করে থাকেন তাহলে এজেন্সি ভিসা প্রসেসিং কমপ্লিট করে বিএমইটি কার্ড তারা তৈরি করে তারপরে আপনাকে ফোন দেবে যে আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তখন তারা আপনার সাথে কথা বলে বা আপনি তাদের সাথে কথা বলে প্লেনের টিকিট কত তারিখে নেবেন, কত তারিখে যাবেন এই বিষয়টি সমাধান করে নেবেন এবং প্লেনের টিকিট তাদের থেকে নিয়ে নেবেন। আর যদি ভিসা প্রসেসিং পর্যন্তই তাদের সাথে প্রক্রিয়া হয়ে থাকে তাহলে তাদের থেকে ভিসা প্রসেসিংয়ের পর সব কাগজপত্রই ওকে করে নেবেন, বিএমইটি কার্ড বিশেষ করে সেটা মনে করে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি একটি প্লেনের টিকিট কাটবেন, টিকিট কেটে আপনি চলে আসবেন গন্তব্যস্থলে। আপনার কাজ মোটামুটি এখানেই শেষ ভিসা প্রসেসিং প্রক্রিয়ায়।
আসলে উল্লেখযোগ্য যে আমি কথাগুলো ধারাবাহিকভাবে আপনাদের বললাম, খুবই সহজভাবে আমি বলেছি, হয়তো কথা একটু বিস্তারিত বলেছি, হয়তো বেশি মনে হতে পারে, কিন্তু আমি কিন্তু ধাপগুলো আপনাদের পাঁচটি ধাপে বলেছি। প্রথমে হতেছে পুলিশ ক্লিয়ারেন্স তুলতে হবে, তারপরে হতেছে দুই নম্বর পয়েন্টে ট্রেনিং সার্টিফিকেট নিতে হবে, তিন নম্বর পয়েন্টে আপনাদের ফিঙ্গার দিতে হবে, আর চার নম্বর পয়েন্টে আপনাদেরকে মেডিকেল করতে হবে, আর পাঁচ নম্বর পয়েন্টে বিএমইটি কার্ড নিতে হবে এবং প্লেনের টিকিট নিতে হবে। এই পাঁচটি ধাপে আমি আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। অবশ্যই আপনাদের এই ভিডিওর থেকে অনেকটা উপকার হবে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যারা ভিডিওটা দেখবেন, এবং অনেকটাই ভয়ভীতি আপনাদের ভেঙে যাবে। আসলে একটি ভিসা পাওয়ার পর কতটা নিজের মধ্যে নার্ভাস ফিল করা হয় এটা কেবল যে পায় সেই বোঝে। তো এরপরে আমি আপনাদেরকে যে বিষয়টি দুই নম্বর পয়েন্ট এবং তিন নম্বর পয়েন্টে যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেটা হলো, দালাল বা এজেন্সির মাধ্যমে আপনি যখন সরাসরি ভিসা নেবেন তখন কিভাবে প্রসেসিং হবে সেটা, এবং নিজে ভিসা পেয়ে নিজে প্রসেসিং করবেন এজেন্সি ছাড়া সেটা কিভাবে করবেন, এই দুটি পয়েন্ট নিয়ে আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদের মাঝে কথা বলবো। কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আপনাদের সময় নষ্ট না করে পার্ট টু নিয়ে আসবো। অবশ্যই আপনারা অপেক্ষা করুন, একদম বিস্তারিতভাবে কথা বলবো। কারণ দালাল বা এজেন্সি দ্বারাই আপনারা সবচেয়ে বেশি ভিসা নিয়ে থাকেন, সেখানে সহজ পদ্ধতিতে কিভাবে ভিসা প্রসেসিং করবেন, কিভাবে প্রতারিত হবেন না, কিভাবে আপনাদের ভয় ভীতি দূর করবেন, এইগুলো বিষয় নিয়ে একটু যেটা আলোচনা করব। অবশ্যই অপেক্ষা করুন এবং চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন এবং আরও যদি কোনো কিছু বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ পরবর্তী ভিডিওর সাথে আমি আপনাদের এই ভিডিওর কমেন্টের উত্তরগুলোও দিয়ে দেবো ভিডিওর শেষে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আল্লাহ হাফেজ।